মূল্যায়ন পরীক্ষার নামে ইসলামী ব্যাংকে নতুন করে ছাঁটাই শুরু হয়েছে। ব্যাংকের নির্ধারিত সময়ে মূল্যায়ন পরীক্ষায় অংশ না নেওয়ায় চাকরিবিধি লঙ্ঘনের অভিযোগে গত দুই দিনে প্রায় দুশো কর্মীকে ছাঁটাই করেছে islami bank. পাশাপাশি প্রায় সাড়ে পাঁচ হাজার বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে। শুধু তাই নয়, সোমবার নতুন করে অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ব্যাংকটি। জানা গেছে, গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তনের পর থেকেই ব্যাংকটিতে ছাঁটাই চলছে। সেই চলমান কর্মসূচির অংশ হিসেবেই এবারও ছাঁটাই করা হয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। তারা বলেন, দক্ষতা মূল্যায়নের নামে কর্মী ছাঁটাইয়ের উদ্দেশ্যে পরীক্ষা নিতে গত মাসের বাইশ তারিখ islami bank একটি সার্কুলার জারি করেছিল। বিষয়টি চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হলে আদালত রুল জারি করেন। এতে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক যেন বিষয়টি দ্রুত নিষ্পত্তি করে, পাশাপাশি সংশ্লিষ্ট ব্যাংককে দক্ষতা মূল্যায়ন বা নিয়োগ পরীক্ষা বাদ দিয়ে পদোন্নতি দেওয়ার সুপারিশ করেন আদালত। আদালতের এই নির্দেশনা অমান্য করে islami bank চলতি সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ আবারও একটি সার্কুলার জারি করে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের অনুমতিক্রমে কর্মীদের দক্ষতা মূল্যায়নে পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে সাতাশ সেপ্টেম্বর শনিবার। প্রায় সাড়ে পাঁচ হাজার কর্মী এই পরীক্ষায় অংশগ্রহণের কথা ছিল, কিন্তু ছাব্বিশ সেপ্টেম্বর আদালতের প্রতি সম্মান জানিয়ে সব কর্মী সম্মিলিতভাবে রাজধানী ঢাকা ও চট্টগ্রামের সংবাদ সম্মেলনের মাধ্যমে পরীক্ষা বয়কটের ঘোষণা দেন। পরে ওইসব কর্মী গত রোববার যথাসময়ে অফিসে গেলে তারা তাদের নির্ধারিত কম্পিউটারে লগ ইন করতে পারেননি, ফলে তারা কোনো ধরনের কাজও করতে পারেননি। Dhaka journal news desk.